সকল ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি খোরশেদ আলম, সৌদি আরব প্রবাস থেকে Khorshed B D YouTube channel থেকে ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজকেও লাইভে চলে আসলাম একটি আলোচ্য বিষয় নিয়ে। যারা সৌদি আরব প্রবাসী আছেন, ইতিমধ্যে আজ থেকে ছয় মাস পাঁচ মাস আগে যারা পাসপোর্ট বানাইতে দিয়েছেন, পাসপোর্ট রেনুয়াল করতে দিয়েছেন, তাদের পাসপোর্টের কি খবর তারা আমাদের কাছে জানতে চান। তা আমি আজকে লাইভে আসলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেছিলেন গত পনেরো বিশ দিন আগে, উনি বলেছিলেন পাসপোর্ট জটিলতা কেটে যাচ্ছে, কেটে গেছে। উনি এত আবেগে আপ্লুত হয়ে বলেছিলেন যে আপনারা চিন্তা করতে হবে না, আমরা এটা নিয়ে বসে নাই, আমরা তো এত পাসপোর্ট এত পাসপোর্ট আমরা ছাপিয়ে ছাপিয়েতেছি, এত ছাপাইতেছি, রাত দিন চব্বিশ ঘন্টা আমরা কাজ করতেছি শুধু প্রবাসীদের প্রবাসীদের হাতে পাসপোর্টগুলা তুলে দেওয়ার জন্য। উনি এই ঘোষণা দেওয়ার পরে প্রবাসীরা তো একটু স্বস্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। যারা চিন্তায় টেনশনে ছিল যে নির্ধারিত সময়ে নির্ধারিত ডেটে তারা পাসপোর্ট পাবে কিনা, ওনার এই লাইভে এসে বক্তব্য দেওয়া বা মিডিয়ার সামনে এসে উনি এটা বলার পরে সবাই আশ্বস্ত হয়েছে যে ইনশাআল্লাহ সবাই হয়তো খুব নিকট নিকটে বা অল্প সময়ের মধ্যেই পাসপোর্টগুলো হাতে পেয়ে যাবেন। তো পাসপোর্ট হাতে না পেলে কি কি সমস্যা হতে পারে এটা যারা প্রবাসে আছেন তারা খুব ভালো করে বলতে পারবেন যে ওনারা যাদের ইকামার মেয়াদ শেষ, যাদের ভিসার মেয়াদ শেষ, যারা দেশে ছুটিতে যাবেন তাদের খুবই সমস্যা হবে যদি এক মাস বা পনেরো দিনের ভিতরে মেয়াদ থাকা অবস্থা পাসপোর্ট হাতে না পান। পাসপোর্ট হাতে পাওয়ার পরে আবার এটা মালুমাত করতে হয়, ভিসা ট্রান্সফার করতে হয়। ওই ট্রান্সফার করতে একদিন সময় লাগে মক্তবের বা অফিসের মাধ্যমে করতে। তো বিশেষ করে ইতিমধ্যে অনেকেরই পাসপোর্ট জটিলতার কারণে ভিসা বা ইকামা রিনিউয়াল হচ্ছে না। এটাকে গুরুত্ব দেওয়ার কথা ছিল আরও দুই মাস আগ থেকে, কিন্তু কেন যেন এই সমস্যা এখনো সমাধান হচ্ছে না। অনেকে দেশে যাওয়ার জন্য আগ্রহের সাথে বসে আছেন, পাসপোর্ট নামে সোনার হরিণটি হাতে পাবেন। এটা পাওয়ার পর পরে <clears throat> কারোর নানির সমস্যা, কারোর দাদির সমস্যা, কেউ নিয়ম অনুযায়ী দেশে ছুটিতে যাবেন, যারা কোম্পানিতে কাজ করেন তারা ছুটি পেয়েছেন, কিন্তু এই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে পাসপোর্ট রেনুয়াল ছয় মাস আগে করতে দেওয়ার পরও কেন যেন সময় মতো তাদের পাসপোর্টটা এখনো হাতে আসে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়। একবার কমেন্ট করেছেন, ভাইয়া গতকাল আসেনি, আসেনি কেন, কাল আপনাকে মিস করেছি। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া মানে কালকে আমি কেন আসিনি? জি ধন্যবাদ ভাইয়া, আমি তো প্রত্যেক দিনে ইউটিউব লাইভে আসার চেষ্টা করি, কালকে আমার ব্যক্তিগত কাজ থাকার কারণে আমি আসতে পারি নাই। তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে মিস করার জন্য। আশা করি পাশে আছেন, পাশে থাকবেন। আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব প্রবাসী বিষয়ক সৌদি আরব সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে। ধন্যবাদ। লক্ষ্মীর বিচিত্রা বলছেন, ভাই আপনি টুপি, আপনার টুপি দেখে মনে হয় ওখানে খুব ঠান্ডা। মানে বুঝতে পারছি ভাইয়া, আপনি লিখতে চাইছেন যে খুবই ঠান্ডা। তো সমস্যা না, হয়তো আপনি এই টাইপিংয়ে হয়তো দুর্বল বা এটা আপনি জেনে নেবেন। এটা আপনি না শুধু, এরকম অনেকেই খুবের জায়গায় খুর লিখে ফেলা, এটা কোনো বিষয় না, এটা বুঝে নিতে হবে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি টুপিটা ঠান্ডার কারণেই মাথায় দিয়েছি, এখানে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। বাংলাদেশের ঋতুর মতেই সৌদি প্রবাসের মধ্যে বা সৌদি আরবের মতো রাষ্ট্রে ঋতু পরিচালিত হয়ে আসছে, আমি যতটুকু বুঝতে পারলাম। বাংলাদেশের শীত ঠিক যে সময় হয়, সৌদি আরবও সেম সময়ে শীত হয় বা শীতের মৌসুম আছে। বাংলাদেশের তিন দিন শীত পড়লে তিন দিন পরে আবার সৌদি আরবে শীত হয়, মানে যা দেখতে পেলাম আর কি। তো যাক, ধন্যবাদ ভাই, আমরা আপনার লাইভের অপেক্ষায় থাকি। ধন্যবাদ প্রিয়কে, অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমার লাইভের অপেক্ষায় থাকেন। আশা করি এভাবে অনেকেই থাকবেন যারা সৌদি আরব প্রবাসে আছেন বা কে কোথায় আছেন জানাবেন, কে কোথায় থেকে দেখছেন। ইতিপূর্বে ছিলেন প্রায় সাতজনের মতো লাইভে, এখন আবার তিনজনে চলে আসছেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে পাসপোর্ট সম্পর্কে তো আপনারা জানতে পারেন। তা আমি মূল আলোচনায় ফিরে যাই। এখন আমার প্রশ্ন হচ্ছে প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের কাছে, উনি অত্যন্ত আবেগী, ওনার কাছে আমরা আমাদের আবেগ থেকে জানতে চাই আমাদের এই পাসপোর্ট জটিলতা কবে নাগাদ কেটে যাবে। আপনি রাষ্ট্রের জন্য অনেক কিছু করতেছেন, অনেক ত্যাগ দিতেছেন, আমরা আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি এয়ারপোর্টে লাউঞ্জের ব্যবস্থা করেছেন, আমরা অনেক ধন্যবাদ জানাই আপনাকে। লাউঞ্জ দিয়ে আমরা কি করব আমরা নিজেরাও জানি না। আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা ওগুলোর দিকে দৃষ্টি দেন।
আর আপনারা এগুলার দিকে দৃষ্টি দেন, প্রবাসীদেরকে বাঁচান। ইদানিংকালে প্রবাসীরা বাংলাদেশ এয়ারপোর্টে গেলে লাঞ্ছিত হচ্ছে, আপনারা ওইদিকে লক্ষ্য করেন। লাউঞ্জের আমাদের কোনো প্রয়োজন বলে মনে করি না। প্রবাসীদেরকে সুন্দরভাবে আপনারা সেবা দেওয়ার চেষ্টা করেন। সবার কমিটমেন্ট থাকে যে আমরা ক্ষমতায় গেলে বা আমরা দায়িত্ব পেলে প্রবাসীদের জন্য অনেক কিছু করব। ইদানিংকালে দেখতেছি ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন দেশের প্রবাসীরা লেখালেখি করতেছেন, আমরা কি স্ট্রাইক দেব নাকি? প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, আপনারা হাসি হাসি আর দেশের বারোটা বাজাইতে পারবেন না, যতটুকু বুঝতে পারলাম। কেননা প্রবাসীরা তো প্রবাসীদের আয়ের উৎসের উপরে রাষ্ট্র পরিচালতা পরিচালিত হয়ে আসছে, যতটুকু বুঝতে পারলাম। তো আপনারা যারা এখনো আমার লাইভে লাইভে অংশগ্রহণ করেন নাই, তারা লাইভে অংশগ্রহণ করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটিকে, Khorshed bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং প্রবাস সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা জানতে পারেন। আমার আমি যেখানে থাকি, আমার এখানে অনেকগুলা লোক পাসপোর্ট জটিলতার কারণে ওরা অপেক্ষামান, কবে পাসপোর্ট আসবে, তারা দেশে যাবে, ভিসা মেয়াদ বাড়াতে পারবে কিনা, মালুমাত করাতে পারবে কিনা, ট্রান্সফার হবে কিনা। সময় মতো যদি পাসপোর্টে না আসে তাহলে তারা ইকামা বা ভিসা কীভাবে করবে? বাংলাদেশে শুধু রেমিটেন্স পাঠাবে, শুধু রেমিটেন্স পাঠান। বড় বড় মিডিয়া থেকে দেখাইতেছে বিশ্ব রেকর্ড করেছে, এত এত পরিমাণে রেমিটেন্স আসছে। এই রেমিটেন্স আসছে, এই এগুলা প্রকাশ না করাটাই আমি ভালো মনে করি। এগুলা প্রকাশ করি আরও প্রবাসীদের ক্ষতি হচ্ছে। বিভিন্ন দেশ থেকে দেখে যে ওদের দেশের মিডিয়াগুলা যে এত টাকা প্রবাসীরা কীভাবে পাঠায়, ওরা প্রবাসে কি করে, কোম্পানিতে কতগুলা লোক আছে, এটার তথ্য নেওয়ার চেষ্টা করে ওরা। তো আমি মনে করি যে আপনারা আমাদের পাসপোর্ট জটিলতার সমস্যার সমাধান করবেন। আমরা আপনাদের কাছে এটাই চাই, আর অন্য কোনো কিছু চাই না। প্রবাসীদের চাওয়া হচ্ছে এয়ারপোর্টে তাদেরকে সুন্দর আচরণের মাধ্যমে সেবা দেবে এবং তারা এটার আশায় থাকে। তারা এয়ারপোর্ট যায়, ওখান থেকে স্ট্যাম্পিং, ইমিগ্রেশন এগুলা শেষ করে তাদের লাকিজ বিটকেস নিয়ে তারা চলে যায় তাদের নিজ নিজ ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে। তারা ওখানে বসে লাউঞ্জ করবে, এটার সময় তাদের কোথায়? তো আর আরও প্রবাসীরা আমাদেরকে বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করে যে ভাই, যদি রাস্তাতে দেখা হয় যে ভাই লাইভে গেলে বলবেন যে আমরা কেন এত নির্যাতিত হই বাংলাদেশ এয়ারপোর্টে।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজকে এখানে লাইভ শেষ করে দিব। তবে আপনারা যারা এখনও পাসপোর্ট পান নাই, তবে আগামীকালকে আঠারো তারিখ, আপনাদের স্বপ্নের আঠারো তারিখ, আঠারো তারিখে যারা যারা পাওয়ার কথা ছিল তাদের মোবাইলে যদি নিয়ম অনুযায়ী পাসপোর্ট রেডি হয়ে প্রবাসী দূতাবাসে চলে আসে বাংলাদেশ এম্বাসিতে, তো এখান থেকে আপনাদের মোবাইলে মেসেজ যাবে। যদি মেসেজ যায় তো আপনারা কনফার্ম হতে পারবেন যে আপনাদের পাসপোর্ট রেডি হয়েছে, আপনাদের পাসপোর্ট রেডি হয়েছে। এখন কথা হচ্ছে আপনারা যারা এখনও পাসপোর্ট পান নাই তারা বিকল্প কি ব্যবস্থা করবেন। আমি বিকল্প ব্যবস্থা নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে আরও একটি লাইভে আসবো, আপনারা লাইভে যুক্ত হবেন। যে যদি আপনারা সময় মতো পাসপোর্ট ডেলিভারি না পান তাহলে আপনারা বিকল্প হিসাবে কি করবেন সেটা ইনশাল্লাহ আপনারা আমি আপনাদেরকে আগামীকালকের লাইভের মাধ্যমে জানিয়ে দিব। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখান পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।